রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি কলির যুগ আইলো দেশে শুনেন গো হাই হাই, মনের মতন পাত্র পাত্রী পাওয়া বড় দায়। বিয়ে শাদির ব্যাপার নিয়ে কিছু বলতে চাই দুস্ত হে। বিয়ে করতে তার 18, আমার লাগে 21। প্রেমের বেলা নাই কো বাধা নাই কোনো বয়স। বিয়েটা ভাই খুবই কঠিন, প্রেমটা যে হাই খুব সহজে হাই রে হাই। মেয়ের বিয়ে মানে বুঝি বাপের কপাল পড়ে, ছেলের বাপে যৌতুক লইয়া পাঙ্কা মেলে উড়ে। বিয়ের সুন্নত এখন যে আর কেউ না কিছু মানে হাই রে হাই।
কার মুক্তি সাহেব লইছ কইয়া
দৌলা ভাইয়ের কুলে উঠে নতুন বউ যাই গাড়ি, পরপুরুষের হাত ধরিয়া উঠে শ্বশুর বাড়ি। সঙ্গে করে আনিতে হয় সোনা বড়ি বড়ি দুস্থ হে। সুন্দর একখান বউ না হলে বন্ধু দিবে খুঁটা, চিকন নই খাটো নই হয় না যেন মোটা।
আমি পাইছি মোবাইল আমার দিয়া।
আসমানের পরি লাগবে যেমন হোক তাহার চরিত্রটা।
এটা তো আব্দুল ভাই কত ভাই কইছি কসর
পোলারে বাই করে যদি সরকারি চাকরি, দেখতে হোক না জুয়ান বুড়া কিংবা কাঠের লাঠি, এই বুলাটাই করবে বিয়ে আস্থা বড় বকরি মাগো মা। এই সমাজে বিয়ে মানে মানুষ কেনা বেচা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাম দিয়া যে করছে কত জিনা। রাত বিরাইতে মোবাইল ফোনে ডাকে বাবু সোনা বাবু গো।
শাহেন
দিনদারিতা প্রাধান্য দেও কইছে দিনের নবী, তারপরে তোর বংশ দেখো কিংবা টাকা ছবি, না হয় তোমরা সব হারাইবা এ পারো পাশবি হাই রে হাই।
শাহেন শাহেন এনো বয় বাস্তাছে শাহিন মিয়া শাহেন এনো বাসে বাসে।
সংসারে সুখ পাইতে হলে মানতে হবে দিন, তবে বন্ধু বাসবে করে শান্তি সুখের বিন। থাকবে না আর দুঃখ অভাব, থাকবে না আর ঋণ, জানো কি? শালা শালির গেসা গেছি পাই না যদি দুলা, অসামাজিক কইয়া তাদের গান দুটি দেই ফুলা। অনুষ্ঠানের নাম দিয়া যে চলছে খোলা মেলা লজ্জা হায়।